গাইস, কিভাবে আপনারা খুব অল্প টাকায় উইকলি নেবেন তা আমার কাছে আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন।
I don't destroy, I invent. I don't destroy, I invent.
সবাই আশা করি অনেক ভালো আছেন। আমাদের ভিডিও শুরু করা যাক। আমাদের এখানে খুব অল্প টাকায় উইকলি পাওয়া যায়, আপনাদের তা এখন দেখাবো।
I don't destroy, I invent.
চলুন আমার ভিডিও শুরু করা যাক। প্লিজ ওয়ান একটা সাবস্ক্রাইব, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন সবাই। এভাবে আসবেন, যে সবাই এভাবে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপরে লিখবেন আর আর বাজার। এই যে এখানে চলে এসেছে আর আর বাজার। চলুন দেখা যাক। এই যে এখানে এটাই যাবেন, এটাই গিয়ে তারপরে এখান থেকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনারা রেজিস্টারই পাবেন, ওটাই চাপ করে একটা গুগলে যাবেন, গুগলে যেয়ে করবেন। আমি ওটাই করেছি, তার জন্য দেখাতে পারলাম না। এখানে আসবেন, এখান থেকে আপনাদের এই যে প্লেয়ার আইডি, মানে এখানে আপনাদের আইডি কোড দিতে হবে। তারপরে এই যে উইকলিতে চাপ দিয়ে আপনারা উইকলি নিতে পারবেন। মান্থলি আছে, লেভেল আপ আছে আপাতত এই 25 টাকায় ডায়মন্ড। তারপরে আপনাদের এই এখানে যাবেন, এখান থেকে এখানে যাবেন। এই দেখেন আমাদের এখানে প্লেয়ার আইডি দেখাচ্ছে, এখানে এই প্লেয়ার আইডি দিতে হবে। তারপরে ওখানে চাপ দেওয়ার পর আমি এখন টপ আপ করবো না, তাই আপনাদের দেখালাম। আপনারা এভাবে টপ আপ করতে পারেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে আপনাদের কাছে, তাই পর্যন্তই থাক।